আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভিডিওটা স্কিপ না করে যাওয়ার জন্য অনুরোধ করছি, কারণ এখন আমি আপনাকে শোনাবো আমার আপনার একশো আশি কোটি মুসলমানের কলিজার টুকরা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছু আবেগঘন কথা, যা আপনার হৃদয়কে নাড়া দেবে, আপনার মনে প্রশান্তি আনবে। চলুন শুনে আসা যাক সেই সুন্দর কথাগুলো।
কেন নবী নবী করি, কেন নবী নবী করি, কি করব নবী নবী না করে? মা তো ভুলে যাবে, নবী বুকে টেনে নিবে, বাবা বাবা সঙ্গ ছেড়ে দিবে, নবীর রহমতের ছায়া আপনার মাথার উপর থাকবে। ভাই, যে বন্ধু বান্ধবের জন্য এত কিছু করছেন, একটা সওয়াব আপনাকে দিবে না, একটা সওয়াব আপনাকে দিবে না। আল্লাহ পাক বলে, আমি চাই না আমার কোন বান্দা জাহান্নামে যাক, আমি চাই আমার প্রত্যেকটি বান্দা বান্দি জান্নাতে যাক। কিন্তু তাদের কর্ম তাদেরকে জান্নাতে যেতে দিচ্ছে না। কিন্তু আমি আল্লাহ তো হাকামুল হাকিমিন, আমি তো বড় কঠিন বিচারক, ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, যে যদ্দূর প্রাপ্য তাকে অদ্দূরে দিব। আল্লাহ যখন ন্যায় বিচার করবে, বান্দার বলার কোনো সুযোগ থাকবে না, কারণ বান্দা নিজেই জানে। বিচারের কথা বাদ দেন, কবরে এখনো যান নাই, আজকে আপনি নিজেকে নিজে বিচার করেন, পাঁচটা মিনিট নিজেকে একটু কল্পনা করেন, আপনার আদালতে দেখবেন আপনি বড় আসামি হয়ে গেছেন, আপনার আদালতে আপনি নিজেই বড় সাজাপ্রাপ্ত আসামি হয়ে যাবেন। আপনি নিজেই বলবেন যে আমার চেয়ে বড় অপরাধী আর কেউ নেই, আমার চেয়ে বড় আসামি আর কেউ নেই, আমার চেয়ে বড় সাজাপ্রাপ্ত আর কেউ নেই। এখনো আল্লাহর আহকামুল হাকিমিনের বিচারের পাল্লায় আপনি পড়েন নাই, আমি পড়ি নাই। আজকে এই দুনিয়ার সামান্য গরম সহ্য হয় না, সামান্য ক্ষুধা সহ্য হয় না, সামান্য ব্যথা সহ্য হয় না, সামান্য মাথা ব্যথা সহ্য হয় না, হাসরের ওই জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আপনার আমার কারো নাই, কারো নাই। আমরা শুধু মনে মনে আশা করব, আল্লাহ কিছু তো একটা ব্যবস্থা করো, কিছু তো একটা ব্যবস্থা করো, কিছু তো একটা ব্যবস্থা করো, কিছু তো একটা উপায় করো। আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, তোমার অন্যায় করেছি মওলা, তুমি মাফ করে দাও। তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না খালিক, তুমি না মালিক, তুমি একটু মাফ করে দাও, তুমি একটু মাফ করে দাও, তুমি একটু মাফ করে দাও। আল্লাহ পাক বলবে, আমি তোমাদেরকে বিচারও করব, মাফের ব্যবস্থা করব। আল্লাহ মাফের ব্যবস্থা কিভাবে করবা? বলে যে আমি রায় ঘোষণা করব, এদিকে আমার নবীকে সুপারিশের অনুমতি দিয়ে তোমাদেরকে মাফের ব্যবস্থা করে দিব।
সৈয়দ মুকাররম বারী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার কণ্ঠে আরও বারাকা দান করুন। কে কোন দলের এটা আমাদের দেখার বিষয় না, আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান, আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কণ্ঠে এই কথাগুলো শুনে বিশ্বনবীর শানে এই ভালোবাসা অন্তরে আরও বৃদ্ধি পেয়ে গেল। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন এবং আমরা সকলে ভেদাভেদ ভুলে আমরা মুসলমান হিসাবে এক কাতারে দাঁড়ানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা সেই তৌফিকও দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।